বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তিমূলক ও ব্যঙ্গ করে কথাবার্তা বলতেছে একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তো আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন, গণভোটে যে টাকাটা ব্যয় হবে, এই টাকাটা যদি আলু, পেঁয়াজ এগুলার ব্যাপারে যদি এই টাকাটা ব্যয় করা যায়, তাহলে বাংলাদেশের জনগণ উপকৃত হবে। এই কথাগুলা বলার কারণে তারেক রহমানকে নিয়ে আজকে কটূক্তি করতে আছে একটা দল। তো এই তারা কটূক্তি করা, এটা তাদের কাছে স্বাভাবিক ব্যাপার, কারণ 1971 সালে মুক্তিগামী মানুষের উপরে যারা গণহত্যা চালিয়েছিল, আজকে তারা এই কথাবার্তাগুলো বলা তাদের পক্ষে স্বাভাবিক বিষয়।
তারেক রহমান বলেছেন, গণভোটের চাইতে আলুর দাম নির্ধারণ নাকি বেশি গুরুত্বপূর্ণ। আলু নাকি গণভোট? এই আলু না গণভোট? আলু না গণভোট?
যারা 1971 সালে মুক্তিগামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল, আলবদর, হানাদার বাহিনী, রাজাকার, তাদের বংশধর উত্তরসূরিরা আজকে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা বলতে আছে, ব্যঙ্গ করে কথাবার্তা বলতে আছে। তারা যদি প্রকৃত মুসলমানের ইসলাম ধর্ম মানত, তাহলে এই কথাগুলা তারা বলা তাদের পক্ষে কোনো সম্ভব হতো না। তো তারা প্রকৃত ইসলাম ধর্মে বিশ্বাস করে না। যদি ইসলাম ধর্মে বিশ্বাস করতো, আজকে এভাবে মানুষকে নিয়ে কটূক্তি ও ব্যঙ্গ করে কথাবার্তা বলা তাদের পক্ষে কোনোভাবে সম্ভব হতো না। তো একমাত্র তাদের পক্ষে কটূক্তি এবং ব্যঙ্গ করে কথাবার্তা বলা সম্ভব হওয়ার কারণ হচ্ছে একটাই, যে 1971 সালে যারা মুক্তিগামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল, আলবদর, হানাদার বাহিনী, রাজাকার বাহিনী, তাদের উত্তরসূরি বংশধরেরা আজকে এই কথাগুলো বলা তাদের পক্ষে সম্ভব হইতে আছে।